পরের জন্মে বয়স যখন ষোলো সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্য চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মেও থাকে যেন এই জন্মের মাতাল যাওয়া পরের জন্মেও থাকে যেন মনে থাকবে আমি হব উড়ঞ্চণ্ডী এবং খানিক উস্কো খুশক এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁধলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমারও অনুষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্যে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুব্বু হব শরৎকালের আকাশ দেখা অনন্ত নীল সকাল হব এসব কিছু না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্যে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ সব তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বৌদি ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে